আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিটি মানুষ বর্তমান চর্মরোগে আক্রান্ত হচ্ছি। বর্তমান প্রায় দেখা যাচ্ছে একাধিক মানুষের চর্মরোগে আক্রান্ত হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি গাছ নিয়ে আসছি, যে গাছ ঘরোয়া পদ্ধতিতে আপনি যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার চর্মরোগ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন একটা বনমরিচ গাছ। এই বনমরিচ যা ভেষজ উদ্ভিদ হিসেবে পরিচিত, এর বেশ কিছু উপকারী দিক রয়েছে। এটি সাধারণত চর্মরোগ, পেটের সমস্যা এবং তা যাদের দাঁতের সমস্যা আছে এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এবং এর ছাই ও তেলে একসাথে মিশ করে যে জায়গাটা চর্মরোগ হয়েছে ওই জায়গাটা যদি মালিশ করা যায় তাহলে চর্মরোগ সেরে যায়। এই বনমরিচ উঠিয়ে শুকোনোর পর এটাকে পুড়িয়ে ছাই করে তেলের সাথে মিশ করে এটা যদি ব্যবহার করেন যে কোনো চর্মরোগ ভালো হয়ে যায়। বনমরিচের পাতা চর্মরোগ যেমন দাঁত এবং ভাইরাসজনিত চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর ছাই ও তেলের মিশ্রণ এই ক্ষেত্রে বিশেষ উপকারী। বনমরিচের পাতার রস পাকস্থলীর বিভিন্ন সমস্যার সমাধানে ব্যবহার করা যেতে পারে। বনমরিচে গাছের অন্যান্য ভেষজ গুণাবলী নিয়ে গবেষণা চলছে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে বনমরিচ একটি ভেষজ উদ্ভিদ এবং এর ব্যবহার সম্পর্কে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। কোনো রোগ নিরাময়ের জন্য ব্যবহারের পূর্বে একজন হাকিম বা ডাক্তারের।